কালীপুজোর মুখে ফের বৃষ্টির সম্ভাবনা জেলায় জেলায়। আলিপুর আবহাওয়া দফতর জানিয়েছে, আগামী শনিবার ও রবিবার দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে কালীপুজোর দিন অর্থাৎ সোমবার রাজ্যে বড় কোনো দুর্যোগের আশঙ্কা নেই বলে মনে করেছেন আবহাওয়াবিদরা। সপ্তাহান্তে উত্তরবঙ্গের ওপরের তিন জেলা ও দক্ষিণবঙ্গের উপকূলের তিন জেলা সব মিলিয়ে মোট ছয় জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে আজ শুক্রবার দিনের আকাশ প্রধানত পরিষ্কার থাকবে। সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা যথাক্রমে বত্রিশ এবং চব্বিশ ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করবে। তবে আগামীকাল শনিবার ঝড় বৃষ্টি হতে পারে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনায়। রবিবার ওই দুই জেলার পাশাপাশি পূর্ব মেদিনীপুরেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির আশঙ্কা থাকবে। শনির পর রবিবারে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতায়। উত্তরবঙ্গে আগামীকাল এবং পরশু অর্থাৎ শনি ও রবিবার দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি জেলার কিছু কিছু এলাকায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে। সকালের দিকে কুয়াশার সম্ভাবনাও রয়েছে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।